আট জুন উনিশশো তিরানব্বই, ষোলো জিলহজ চোদ্দশো তেরো, গাউসে জামান তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাহ জানাজার ছবি। জানাজায় ইমামতি করছেন রাহনুমায় শরীয়ত ও তরিকত আল্লামা সৈয়্যদ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লুহুল আলী। পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ, গোহার আইয়ুব সহ রাষ্ট্রের বহু মন্ত্রী, এমপি এবং প্রশাসনিক উচ্চপদস্থ কর্মকর্তারা এতে অংশ নিয়েছিলেন। সেই দিন দরবারে সিরিকোটের চারপাশে এত বেশি গাড়ি জমায়েত হয়েছিল যে যা দেখে স্থানীয়রা শাহানশাহে সিরিকোট রহমতুল্লাহ আলাই ভবিষ্যৎবাণীর কথা তৎক্ষণাৎ স্মরণ করেছিলেন। সেই যুগে হাজার হাজার ফুট নিচ থেকে দরবারে সিরিকোটের জন্য প্রয়োজনীয় পানি আনতে হতো। মসজিদের অজুর পানিসহ সব নিজ কাঁধে করে আনতেন তার বড় নাতি তাহের শাহ হুজুর। একদিন খুব কষ্ট করে পানি আনবার সময় তাহের শাহ হুজুরের দিকে করুণ দৃষ্টিতে দাদাজি সিরিকোটি হুজুর বলেছিলেন, একদিন ইহা পানি আয়েগা, বিজলি আয়েগা, সড়ক হোগা, গাড়ি আয়েগা। হঠাৎ হুজুর তাহের শাহ হুজুর কেবলা দাদাজানকে আবেগঘন প্রতিক্রিয়া ব্যক্ত করে বলে উঠলেন, পানি আয়েগা, কব আয়েগা। সাথে সাথে সিরিকোটি হুজুরও জজবাতে এসে গেলেন। সাথে সাথে যেখানে বসেছিলেন ঠিক ওখানেই নিজের নুরানি ডান হাতের থাবা মারলেন সেই জমিনে, বললেন, পানি ইহাসে মিলেগি, ইহাসে পানি চাহিয়ে। হ্যাঁ, পরবর্তীতে ঠিক ওই স্থান থেকেই দরবারে সিরিকোটের মতো সুউচ্চ পাহাড় শীর্ষের পানির উৎস হয়ে গিয়েছিল, যা সিরিকোট থেকে রেঙ্গুন বইয়ে বিস্তারিত বলা হয়েছে। আর এত উঁচু পাহাড়ে রাস্তাঘাট, গাড়ি এসব ছিল কল্পনাতীত, যা গাউসে জামান তৈয়্যব শাহ হুজুরের জানাজায় বাস্তবে মানুষ দেখে বহু বছর আগে সিরিকোটি হুজুরের করা ভবিষ্যৎবাণীর কথা স্মরণ করেছিলেন। উল্লেখ্য, বিদ্যুৎ, সড়ক এসব পরবর্তীতে সিরিকোটি হুজুরের ছোট নাতি পীরে বাঙ্গাল সাবির শাহের হুজুর কেবলার বদৌলতে হয়েছিল, যার সম্পর্কে দাদাজি জন্মের পরই বলেছিলেন, সাবির শাহ পাকিস্তান কা লিডার হবে এবং বাঙ্গাল কো পীর হবে।